আসসালামু আলাইকুম। গ্রামের জীবন সংসার। তো আমি এখন আমার মুরগিরকে আদার খাওয়ার জন্য ছাদে উঠলাম। তো তার জন্য গমে আর হইল চাউল একসাথ করিয়া সকালবেলা শুকনা খাবারটা দিলাম, যাতে সকালবেলা শুকনা খাবারটা দিলে মুরগিগুলা একটু গরম থাকে এবং ঠান্ডা ততটা লাগে না।
সত্যি কইছি যাবে আত্মও পারে না। আমরা বালা মানুষ আইলে কেমন করে আর কইছে অসুস্থ মানুষ।
এজন্য সকালবেলা গমে এবং খুদ একসাথ করে খাবার হিসাবে দিয়ে দিলাম। তো আমার মুরগিগুলো খুবই সুন্দর এবং আশা করি ইনশাল্লাহ খুবই সুস্থ আছে। আসলে মুরগি লালন পালন করতেছি ঘরের গোস যেন বাজার থেকে ব্রয়লার মুরগি না কিনতে হয় তার জন্য চেষ্টা করতেছি, যাতে বাড়ির ভিতরেই মুরগি লালন পালন করে গোস্তের চাহিদাটা পূরণ করতে পারি।
আমরা মাগো আমার সারা কাশি হইছে, আমরা ওষুধ খাওয়াই না, আমার কষ্ট, আমরা তো ওষুধ খাওয়াই না, লুচি লুচি করলে খাওয়াই
তার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি। ছোট্ট করে, একসাথে বড় করে করি নাই, কারণ বড়োভাবে ক্ষতি হইলে সেটা সম্ভব না।
মাথা খালি ডাকাতে খাই।
ছোট্ট করে ক্ষতি হইলে সেটা হজমি করা যায় এবং ছোট্ট করে করলে সেটার থেকে কিছু শেখা যায় এবং সমস্যা হলেও কষ্ট হবে না।
লুচি হইলে তার একটা হয়
তাই ছোট থেকেই শুরু করলাম, মাত্র দশটা মুরগি দেয়া।
একটা হয়।
তো দেখা যাক ভাগ্যে আল্লাহ কি রাখছে।
মাথাটা একটু ছোট হয় না, মাথাটা চিউন
তো আমি এই যে গম এবং চাল খুদ একসাথ করি সকালবেলা মুরগিকে খাবার দিছি। এই সে আমার মুরগি, দশটি মুরগি ছা ফুটাইছে তিনটায়, বাকিগুলো এখনো ডিম পাড়া দিন আছে।
ছোট তো একদম বাচ্চা কাচ্চার বয়স একটু বড় হইলে যখন বলবো যে ধরো আমি কইতে আমার লগে আসে তো একটু বড় হইলে বলবো যে আসে বই আবার ধরে বাচ্চা কাচ্চার বয়স।
দেখা যাক ভাগ্যে আল্লাহ কি রাখছে। তো যারা আমার ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।